আসসালামু আলাইকুম, চলে আসলাম KK fashion and beauty কেয়ারের পেজ থেকে আজকে একটা নতুন ক্রিম নিয়ে। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট। আপনারা যারা অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু আমাদের পেজেই খুঁজলে পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল মেড ইন কোরিয়া, আমাদের কোরিয়া থেকে এসেছে। যারা ত্বক ন্যাচারালি ব্রাইট করতে চাচ্ছেন তাদের জন্য চলে এসেছে কোরিয়ান ব্র্যান্ডের 3x vitamin ox super climbing radiance cream. এটার ব্র্যান্ডটা কিন্তু DABO ব্র্যান্ডের, এটা কোরিয়ানদের মধ্যে অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড। কোরিয়ান DABO কোম্পানির ফেসিয়াল ময়শ্চারাইজার একটা ক্রিম। যাদের পিগমেন্টেশনের সমস্যা আছে, স্কিনে দাগ ছোপ আছে, তাদের জন্য অনেক একটা হেল্পফুল প্রোডাক্ট। এটা হচ্ছে নিস্তেজ ত্বককে সজীব করে, স্কিনকে হাইড্রেটেড রাখে। এটা আপনারা দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবেন। অল টাইপ স্কিনের জন্য এটা প্রযোজ্য, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। এটা স্কিনের ছোট ছোট ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি সকল কিছুই দূর করতে সাহায্য করবে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট শীতের মধ্যে বিশেষ করে। এটা আপনার তিন বেলায়, এটা আপনারা সকাল দুপুর রাতে ইউজ করতে পারবেন। স্কিনকে ময়শ্চারাইজার রাখবে ভিতর থেকে, ত্বকের পিগমেন্টেশন কমিয়ে এনে ন্যাচারালি ব্রাইট করতে সাহায্য করবে, আপনাদের স্কিনকে ভিতর থেকে ব্রাইট করবে। এই ক্রিমটা কিন্তু আপনাদের স্কিনকে ন্যাচারালি ব্রাইট করতে সাহায্য করবে। শীতকালে পুরো দিন রাত ত্বককে হাইড্রেটেড এবং গ্লোয়িং রাখতে সাহায্য করবে, সেই সাথে সফটও রাখবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুতই আমাদের পেজে ইনবক্সে নক করুন। স্টক কিন্তু খুবই সীমিত। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু 75 টাকা অগ্রিম পেমেন্ট করবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। ধন্যবাদ।